হঠাৎ করে বাসায় যদি মেহমান চলে আসে তাহলে খুব সহজে এভাবে সেমাই রান্না করে নেবেন। খেতে কিন্তু অনেক মজাই সেমাইটা, সবাই অনেক পছন্দ করবে। আর জামাইকে খুশি করাতে তো একদম আর সময় লাগবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে আজকে সেমাই রান্না করব, আজকে গুঁড়া দুধ দিয়ে রান্না করব। এটা কিন্তু গুঁড়া দুধ দিয়ে জাল দিতেছি আমি। এখানে এলাচি তেজপাতা দিয়ে দিলাম আর চিনি দিয়ে ভালো করে দুধটা জাল করে নিলাম। এই তো দুধটা দেখেন একদম কমিয়ে নিচ্ছি আমি, ভালো করে জাল করে নিতে হবে। তো এখানে সেমাইটা আমি বাটিতে দিয়ে দিলাম। আর এই সেমাই রান্নাটা আপনাদের ভাইয়া সালমানের বাবা অনেক পছন্দ করে, ওর কাছে নাকি এই সেমাই রান্নাটা অনেক বেশি মজা লাগে। তো দুই দিন পর পরে বলে আমাকে যে একটু সেমাই রান্না করে দাও আমাকে। তো এই যে আজকে সন্ধ্যায় ওর খেতে ইচ্ছা করতেছে, তো রান্না করে দিলাম। এখানে তো বাটিতে দিয়ে আমি পুরোটা দুধ ঢেলে দিলাম। আর এটা কিন্তু পাতলা দেখা যায়, পরবর্তীতে দেখা যায় ঘন হয়ে যাবে। তো আমি আর একটু কিছুটা সেমাই দিয়ে দিলাম। এটাকে এখন রেখে দিব কিছুক্ষণ, রেখে দিয়ে তারপরে দেখাবো আপনাদেরকে এটা কি পরিমাণ ঘন হয়েছে। আর এখানে আমার ছেলে আর মেয়েও দাঁড়ায় আছে, আমি কিভাবে রান্না করি ওরাও দেখতেছে। আর এই যে দেখেন একদম কিন্তু ঘন হয়ে গেছে। আর বেশি ঘন হয়ে গেলে খেতে ভালো লাগে না, একটু পাতলা থাকলে খেতে ভালো লাগে। তো এখানে প্রথমে আমার শাশুড়ি মাকে দিতেছি, আমার শাশুড়ি মা খেয়ে বলবেন যে কেমন হয়েছে। আর আপনারা চাইলে বাদাম কিশমিশও দিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।